হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। মুরগি তার বাচ্চাদের কিভাবে লালন পালন করে আর কিভাবে পাশাপাশি একসাথে রাখে। নখ দিয়ে আশ্রাইতেছে, আশ্রয় খাবার বের করতেছে আর সব বাচ্চারা তা খাচ্ছে। কিছু বলতে গেলে যে শব্দ করে, ওই যে বাচ্চা নিয়ে আড়ালে লুকায়। অনেক কিছু শব্দ করলে বাচ্চা নিয়ে আড়ালে লুকায় আর বাচ্চার খেয়াল রাখে। একটা বিড়াল দেখতে পারছে, এ কারণেই এরকম করতেছে।